কে তুমি? পত্রিকার দশম বর্ষ, প্রথম সংখ্যা। গীতা চৌধুরী। বৈদিক যুগের পর শত শত শতাব্দী অতিক্রান্ত হল। সমাজ ব্যবস্থায় ঘটে গেল বিপুল পরিবর্তন। মানুষের মানসিকতাতেও এলো পরিবর্তন। শেষ পর্বের সংহিতা, ব্রাহ্মণ, উপনিষদ, ধর্মসূত্র, স্মৃতি প্রভৃতিতে বিধৃত আছে এই পরিবর্তনের ধারাবাহিক ইতিহাস। নারীর সামাজিক অবস্থার দৃষ্টিকোণ থেকে বিচার করলে এই ইতিহাস ক্রম অবনতির ইতিহাস। ধীরে ধীরে সংকুচিত হল নারীর অধিকার। নারী হল অন্তঃপুরে অন্তর্হিতা। মনুর বিধানে প্রবর্তিত হল বাল্যবিবাহ প্রথা, যা নারীর পশ্চাৎগামিতার অন্যতম কারণ। বালিকা বধূর জীবনে বিদ্যাচর্চার অবকাশ রইল না। শিক্ষার অভাবে নারীর আত্মবিকাশের পথ রুদ্ধ হল। অবিদ্যায় আচ্ছন্ন হল দেশ। অদৃশ্য হলেন ব্রহ্মবাদিনী গার্গী মৈত্রেয়ীর দল। নিষিদ্ধ হল নারীর বেদপাঠ, নারী কণ্ঠে বেদ মন্ত্রোচ্চারণ, এমনকি বেদপাঠ শ্রবণ পর্যন্ত। স্মৃতিকারেরা প্রায়শ নারীকে এঁকেছেন রত্নালঙ্কার লোলুপ, ঈর্ষাকাতর, বিশ্বাসের অযোগ্য রূপে। কিন্তু প্রসঙ্গত স্মরণ করব বৈদিক যুগের উজ্জ্বল এক নারী চরিত্র, যাজ্ঞবল্ক্য পত্নী মৈত্রেয়ীর চরিত্র। জাগতিক সম্পদের প্রতি মোহশূন্য মৈত্রেয়ী অনায়াসে প্রত্যাখ্যান করেছিলেন পতির ধন, পরিবর্তে প্রার্থনা করলেন পরম ব্রহ্মবিদ্যা। অকম্প্রকণ্ঠে উচ্চারণ করলেন, ইয়ে নাহং নামৃতা স্যাম কিমহং তেন কুর্যাম। ঐহিক সম্পদের প্রতি মৈত্রেয়ীর এই অনীহা আর অধ্যাত্ম জ্ঞানের অভীপ্সা সে যুগের নারী মানুষের নির্ভুল প্রতিচ্ছবি। ক্রমে নারী হলেন সমাজের সর্বনিম্ন স্তরে নির্বাসিতা। বিধান দেওয়া হল নারী বাল্যে পিতার, যৌবনে পতির আর বার্ধক্যে পুত্রের, অর্থাৎ কোনো না কোনো পুরুষের অধীন, কারণ সে শাস্ত্রজ্ঞান বর্জিত আর সেই কারণেই হিতাহিত জ্ঞানহীন। সমাজপতিরা নারীর শিক্ষার অধিকার, সম্পত্তির অধিকার খর্ব করেও ক্ষান্ত হলেন না, হস্তক্ষেপ করলেন নারীর অস্তিত্বের অধিকারেও। বিধান দিলেন সহমরণের, অর্থাৎ পতির মৃত্যুর পরেও বেঁচে থাকার অপরাধে নারীকে জীবন্ত দগ্ধ করার। তবু বিফল হয়নি নারীর অশ্রুজল। এগিয়ে এসেছিলেন মুষ্টিমেয় সহৃদয় বিবেকবান ব্যক্তি। এদের অগ্রগণ্য রাজা রামমোহন রায়, নমস্য তিনি। প্রধানত তাঁরই প্রচেষ্টায় নিষিদ্ধ হল এই অমানবিক প্রথা, নারী ফিরে পেল তার অস্তিত্বের অধিকার।
এবার তার অস্তিত্বকে সার্থক সুন্দর করে তুলতে প্রয়াসী হলেন কিছু দুর্জয় সাহসী সমাজ হিতৈষী। তাঁদের নেতৃস্থানীয় করুণাসাগর বিদ্যাসাগর। ক্রমে বিদেশি শাসন প্রবর্তিত হল, ইংরেজি শিক্ষার প্রচলন হল, রুদ্ধদ্বার জ্ঞান ভাণ্ডার উন্মুক্ত হল নরনারী নির্বিশেষে সবার জন্য। জ্ঞানের রাজ্যে নারীর পুনঃপ্রবেশের ছাড়পত্র মিলল। সেদিন নারীকে জ্ঞানান্ন পরিবেশনের দায় স্বেচ্ছায় কাঁধে তুলে নিয়েছিলেন যারা, তাঁদের পুরো ভাগে ভগিনী নিবেদিতা। আজ জ্ঞানার্জনের পথ সুগম হয়েছে সত্য, তবু প্রশ্ন জাগে, এ কোন বিদ্যার চর্চায় নিয়োজিত আমরা? শ্রীরামকৃষ্ণের ভাষায় এ যে নিতান্তই চালকলা বাঁধা বিদ্যা। কেবলমাত্র এই বিদ্যার চর্চায় জীবনতরী সার্থকতার ঘাটে পৌঁছবে না। প্রকৃত প্রয়োজন বাসনার নিয়ন্ত্রণ। আজ নারীর আত্মপ্রতিষ্ঠার আগে প্রয়োজন আত্মসমীক্ষা ও আত্মশুদ্ধি। নারী, প্রশ্ন করো নিজেকে, কে তুমি? নিশ্চিত উত্তর মিলবে, দেহ নও, মন নও, তুমি আত্মা, যার ক্ষয় নেই, লয় নেই। তোমার সত্তা প্রসারিত সর্বভূতে, তুমি অবিচ্ছিন্নভাবে যুক্ত সবার সঙ্গে। তবে কিসের ভয়, কিসের শঙ্কা স্বার্থত্যাগে, কিসের বাধা আত্মবলিদানে? পরের দুঃখে কাঁদুক তোমার হৃদয়, যেমন করে কেঁদেছিল ভগিনী নিবেদিতার হৃদয় প্লেগে আক্রান্ত কলকাতার পল্লীতে পল্লীতে অসহায় মানুষের করুণ কান্নায়। এসো আমরা শপথ নিই, শ্রেয়কে ত্যাগ করে প্রেয়কে বরণ করব না, কল্যাণের পথ থেকে ভ্রষ্ট হব না, ভোগকে বাঁধব সংযমের সঙ্গে, ভোগ করব সবার সঙ্গে ভাগ করে, স্বার্থপরের মতো একলা নয়। স্বার্থত্যাগের আদর্শ তো আমাদের সামনেই রয়েছেন জননী সারদা। এসো জগৎ আপনার জেনে জগতের কল্যাণে উৎসর্গ করি নিজেকে। বিপন্ন, নিরন্ন, দরিদ্র, দুর্গত সবার সেবায় আত্মনিয়োগ করি। কন্যা, জায়া, জননী, ভগিনী রূপে জাগি ঘরে ঘরে। কান পেতে শুনি, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান Nibodhata. শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।